আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি মার্কেটের বাহিরের একটা বিষয় নিয়ে কথা বলবো, কিন্তু মার্কেটের সাথে সম্পর্ক আছে। সেটা হচ্ছে ভারত পাকিস্তান যুদ্ধ এবং এই যুদ্ধ আদৌ হবে কি না বা এই বিষয়ে মার্কেটে যারা বিনিয়োগকারী আছেন তাদের এবার কি চিন্তাভাবনা করা উচিত, এই বিষয়ে একটু ব্যাখ্যা দেব। আর যুদ্ধের সাথে বাংলাদেশের পুঁজিবাজারের সাথে সম্পর্ক আছে, এটাও একটু বলবো, কারণ ইউক্রেনের যুদ্ধের সাথে একটা সম্পর্ক ছিল, সেটাও বলবো। তো প্রথমে আমি যারা মার্কেটে ট্রেড করেন তাদেরকে একটা কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে ইনভেস্টমেন্ট যদি কেউ করে থাকেন, আমি যে স্টকগুলোর নাম সাধারণত বলি ওই স্টকগুলোতে আপনারা দেখে নেবেন, ইন্ডেক্স কিন্তু উপর থেকে দেখতেছেন প্রায় 300 পয়েন্টের কাছাকাছি পড়ছে, 5200 থেকে এখন 4917। তো এখানে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছেন ট্রেডাররা, কিন্তু ইনভেস্টমেন্ট যারা করছেন তারা খুব বেশি ক্ষতিগ্রস্ত হয় নাই, হয়তো 5-10% শেয়ারের দাম কমতে পারে, এটুকুই, আর কিছু না। কিন্তু এটা উনি পাবে, ভালো স্টকে থাকলে এই প্রাইস উনি ফেরত পাবেই পাবে, সেটা আজকে হোক বা কালকে হোক। আর ট্রেডিং স্টকে যারা এন্ট্রি নিয়েছেন আপনি কখন ফেরত পাবেন এটা বলার অপেক্ষা রাখে না। যাই হোক, এখানে বিনিয়োগ ট্রেডাররা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছেন। সবুজ যে ক্যান্ডেলটা আছে এখানে ওনারা এন্ট্রি নিয়ে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছেন। যদি কেউ নতুন করে এন্ট্রি নেন, আমার কাছে মনে হয়েছে এখানে এই দিন অনেক যারা ট্রেডিং করে অনেকেই এখানে এন্ট্রি নিয়েছেন শেষ মুহূর্তে, কিন্তু ভয়ঙ্করভাবে ভয়ঙ্কর পরিণতির শিকার হয়েছেন। এই মার্কেট ট্রেডিং মার্কেট না, আবার প্রমাণিত হলো। যাই হোক, আমি ভারত পাকিস্তানের বিষয় আসি এবার। বাংলাদেশের পুঁজিবাজারের সাথে যুদ্ধের একটা সম্পর্ক আছে, সেটা হচ্ছে ইউক্রেন যখন যুদ্ধ শুরু হয় রাশিয়ার সাথে, তখন আমাদের পুঁজিবাজারে ফ্লোট দিয়েছিল তখন শিবলি কমিশন, শুধু ইউক্রেন যুদ্ধের প্রভাবকে কেন্দ্র করে। আপনারা যারা তখন মার্কেটে ছিলেন আপনাদের ভালো করে জানা আছে যুদ্ধ কোথায় কত দূরে হচ্ছে ইউক্রেনে, কিন্তু বাংলাদেশের পুঁজিবাজারে তখন ফ্লোট দেওয়া হয়েছে। এ হচ্ছে মানে যুদ্ধ শুরু হলে কি পরিস্থিতি হয় বাংলাদেশের পুঁজিবাজারে, একটা নমুনা দিলাম। তো আসলে ইউক্রেন রাশিয়ার যুদ্ধ এত দীর্ঘস্থায়ী এখনও চলতেছে। আসলে যুদ্ধটা হতো না, একটা কারণ যদি আমার মনে হয় আর কি, একটা বিষয় যদি থাকতো, সেটা হচ্ছে রাশিয়া থেকে যখন ইউক্রেন আলাদা হয়ে যায় তখন ইউক্রেন, আমি ভারত পাকিস্তানের বিষয়ে আসতেছি, রাশিয়া থেকে ইউক্রেন যখন আলাদা হয়ে যায় এরপরে ইউক্রেন তাদের পারমাণবিক যে চুল্লিগুলো আছে অথবা পারমাণবিক বোমা বা এগুলো এই সংক্রান্ত যা আছে তারা সমস্ত কিছু কিন্তু একটা চুক্তির মাধ্যমে সব কিছু ধ্বংস করে দিয়েছিল। তাদের কাছে কিন্তু ইউক্রেনে কিন্তু কোনো পারমাণবিক বোমা নেই। ওই সুযোগটাই রাশিয়া সর্বশেষ এই যুদ্ধে কাজে লাগাচ্ছে এবং সেই যুদ্ধ এখনও চলমান। রাশিয়ার কাছে কিন্তু অনেক পারমাণবিক বোমা আছে, কিন্তু ইউক্রেনের কাছে একটাও নাই। এটা হচ্ছে ইউক্রেনের জন্য অনেক, মানে এই যুদ্ধ দীর্ঘস্থায়ী হওয়ার জন্য এটা অনেক বড় একটা কারণ।
তো এখন ভারত পাকিস্তানের যুদ্ধে আমি শুধু এটুকু বলি পুঁজিবাজার নিয়ে, সেটা হচ্ছে ইউক্রেনের রাশিয়া যুদ্ধের কারণে বাংলাদেশের পুঁজিবাজারে তখন ফ্লোর প্রাইস দেওয়া হয়েছিল, প্রায় 2 বছরের মতো ফ্লোর প্রাইস পুরো মার্কেটকে পঙ্গু করে দিয়েছিল। এখন তো আরও কাছাকাছি, এখন তো যুদ্ধের একটা প্রবলেম তৈরি হয়েছে যে পেহেলগামে যে মর্মান্তিক ঘটনা ঘটলো, অনেকে মারা গেল। এখন ভারত পাকিস্তান, আজকে ডক্টর ইউনূস সাহেব বললো যে আমাদের পাশের দেশগুলোয় যুদ্ধ লিপ্ত হতে যাচ্ছে বা চাচ্ছে, আমাদেরকে অবশ্যই সতর্ক থাকতে হবে, আমরা না চাইলেও আমাদেরকে সতর্ক থাকতে হবে। উনি একটু সতর্কবার্তা দিয়েছে, সম্ভবত বিমান বাহিনীর বা এরকম কোনো একটা অনুষ্ঠানে উনি এরকম সতর্কবার্তা দিয়েছেন। এখন ভারত পাকিস্তানের যুদ্ধ কতটুকু হবে এই বিষয়ে যদি আমি বলি, ইউক্রেনের যুদ্ধতে ফ্লোর প্রাইস দিয়েছে, তাহলে ভারত পাকিস্তানের যুদ্ধ হলে তো সব উড়ে যাবে। আরও একটা বিষয় আপনাদেরকে তথ্য দিয়ে রাখি, সেটা হচ্ছে ইউক্রেনে রাশিয়ার যুদ্ধ হয়েছিল, যেদিন যুদ্ধ শুরু হয় প্রথম দুদিন ইউক্রেনের শেয়ার মার্কেট পড়ছিল, পরের থেকে ইউক্রেনের শেয়ার মার্কেট পড়ে নাই, ওটা বাড়ছিল। মানে যে দেশে যুদ্ধ ওই দেশে শেয়ার মার্কেটে বাড়ে, আর আমাদের ফ্লোর প্রাইস দেওয়া লাগে। এ হচ্ছে বাংলাদেশের আসলে এখানে বাটপারের একটা মানে বাটপার সবগুলা, তো এই কারণে কিছু বলার নাই, আমি ভিডিও করতে হয় এই কারণে মানে অনেক কিছু বলতে পারি না। তো এখানে হচ্ছে কি, এখন কাছাকাছি যুদ্ধ যদি শুরু হয় আদৌ হবে কি না, আপনারা বা কী করবেন, সেটা হচ্ছে আমার কথা হচ্ছে যে ভারত পাকিস্তানে হুমকি দুমকি চলবে। এখন অনেকেই আজকেও ফোন দিয়েছেন অনেকে, এবং মিডিয়াতে এটা বেশি খুব আসতেছে, ভারত পাকিস্তান যুদ্ধ লেগে যেতে পারে যে কোনো মুহূর্তে আগামী 3-4 দিনের ভিতর বা 3-4 ঘন্টা বা 10 দিনের ভিতরে। ভারত পাকিস্তান যদি প্রবলেম হয়ও, কোনো যুদ্ধের এরকম কোনো পরিস্থিতি তৈরি হয়, আপনারা এটাতে খুব বেশি চিন্তিত হবেন না। এই কারণে ভারত পাকিস্তানের যুদ্ধটা দীর্ঘস্থায়ী হবে না। এটা একটাই কারণ, সেটা হচ্ছে পারমাণবিক বোমা ভারতের কাছেও আছে, পাকিস্তানের কাছেও আছে। সুতরাং দিন শেষে একটা যুদ্ধের শেষ পরিণতি হয় কিন্তু যেটা ভয়ঙ্কর আকার ধারণ করে, তখন তার শেষ পরিণতিটা হয় কিন্তু পারমাণবিক বোমা দিয়ে। পৃথিবীতে আপনারা এরকম, আমি জানি না, আমার জানা নাই, আপনাদের কারো যদি জানা থাকে যে দুই দেশেরই পারমাণবিক বোমা আছে কিন্তু তারা যুদ্ধ জড়িয়েছে, এরকম ঘটনা কি আছে? দীর্ঘস্থায়ী যুদ্ধ হয়েছে এরকম ঘটনা কি পৃথিবীতে আছে কি না আমার জানা নাই এই মুহূর্তে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের কথা বাদ, সেটা অন্য বিষয়। তো ভারত পাকিস্তানের ইন্ডেক্স এই মুহূর্তে কোথায় আছে সেটা আমরা জানি। ভারতের ইন্ডেক্স কোথায়, পাকিস্তানের ইন্ডেক্স কোথায়, তাদের ইন্ডেক্স কীভাবে বাড়তেছে। যুদ্ধ তারা করবে তারা, কিন্তু তাদের ইন্ডেক্স কিছুদিন আগেও বাড়তেছে, এই মনে হয় 4-5 দিন আগে। কিন্তু বাংলাদেশের যুদ্ধের অনলাইন পোর্টালগুলো অলরেডি ভারত পাকিস্তানের যুদ্ধ নিয়ে অনলাইনে নিউজ দেওয়া আরম্ভ করছে যে মার্কেট জানি কোথায় যায়, কী অবস্থা হয়, সবাই তো শেষ হয়ে যাবে যুদ্ধ। এগুলো বাটপার, এগুলোই হচ্ছে ফেড এজেন্ট কারসাজিকারকদের। হ্যাঁ, আপনার হাত থেকে আরও শেয়ার কীভাবে নেওয়া যায় আপনাকে বিপদে ফেলে, এইগুলা মানে এই বাটপারগুলো এখানে বসে আছে। তো আপনাদেরকে এই কারণে বলি, ট্রেডিং শেয়ার আপনারা আসবেন না, ট্রেড করতেই যাবেন না, এটা কখনোই না। এখন মার্কেট ডাউন ট্রেন্ডে আছে এই জন্য বলছি না, এই জন্য বলছি না। মার্কেট যখন আপ ট্রেন্ডে যাবে তখনও ট্রেড করবেন না। মার্কেট ডাউন ট্রেন্ডে থাকলে যে আমি যে কয়েকটা স্টকের ভালো ভালো স্টকের নাম বলি, ওদেরকে প্রাইস কমছে, বাড়ে নাই ঠিক আছে, কিন্তু প্রাইস কমছে, কমে নাই। আবার যখন মার্কেট আপ ট্রেন্ডে যাবে তখন দেখবেন এই জাঙ্ক শেয়ারগুলো যেগুলোর এখন প্রাইস বাড়ছে এগুলো বেশি আপ করবে, খুব দ্রুত উপরের দিকে আপ করবে, ওই ভালো স্টকগুলো কম আপ করবে। ওটা সবসময় কম করে, ওটা পড়ার সময় পড়ে না, এক জায়গায় বসে থাকে। আপনি যদি সঠিকভাবে এন্ট্রি নিতে পারেন, আবার বাড়ার সময় অনেক বাড়বে না, আপনাকে অনেক প্রফিট দেবে না। ভালো স্টক কখনো অনেক প্রফিট দেয় না, ভালো জিনিস অনেক প্রফিট দেয় না। আর এই মার্কেটে প্রফিটের চিন্তাটা হচ্ছে সবচেয়ে বড় চিন্তা। আপনার মূল টাকাটা যদি সেফ জোনে রেখে আপনি ন্যূনতম একটা প্রফিট করতে পারেন, এটা কম কিসে? আপনার তো এখানে কোনো সময় দিতে হচ্ছে না, এখানে কোনো নির্দিষ্ট একটা জায়গায় দোকান নেওয়া, ভাড়া দেওয়া, অ্যাডভান্স দেওয়া, এগুলো তো কিছু লাগতেছে না। এখানে যদি আপনি 20%ও প্রফিট পান সেটাও কম কিসে? কোথাও মানে অন্যান্য ব্যবসা, বাইরের ব্যবসার সাথে থেকে তো অনেক বেশি এখানে। তো আমার কথা হচ্ছে যে ভারত পাকিস্তানের এই বিষয়টা নিয়ে আপনারা ওরিড হবেন না। এখানে একটা দুষ্ট চক্র এখন অনলাইন পোর্টালগুলোতে, এগুলো ফেড এজেন্ট, শুধু এগুলো না, কিছু কিছু চ্যানেল মানে জাতীয় পর্যায়ের কিছু চ্যানেলও ফেড এজেন্ট হিসাবে কাজ করে কারসাজিকারকদের। তারা এগুলো আমরা বুঝি, কারণ এই নিউজগুলো আমাদেরকে দেখতে হয়, আমরা দেখি, আমরা বুঝি তারা কি বুঝাতে চাচ্ছে, আমরা সবসময় বুঝি তারা কি বুঝাতে চাচ্ছে। সুতরাং আপনারা যদি মার্কেটে এই মুহূর্তে যদি কারো হাতে ক্যাশ টাকা থাকে, চুপচাপ বসে থাকেন, আর কোনো শেয়ার অ্যাভারেজ করতে যাবেন না, এন্ট্রি তো নেওয়া যাবে না, সেলও দেওয়া যাবে না। যদি আপনি কোনো স্টক কিনে থাকেন একদম হাই রেটে, অনেক উপরে, জাঙ্ক শেয়ার, ট্রেডিং শেয়ার, মানে গেমলিং আইটেম, সেটা ভিন্ন বিষয়, সে বিষয়ে আমার কিছু বলার নাই। কিন্তু যদি আপনি ন্যূনতম লেভেলে একটা স্টক কিনে থাকেন, গত 5, 6, 7 বছরের মধ্যে সর্বনিম্ন দামে আছে, কিনছেন, সেখান থেকে এখন পড়ে গেছে, এক্ষেত্রে এত চিন্তিত হওয়ার কিছু নাই। সময় আপনার হাতে আসবে, আপনি এখান থেকে বের হতে পারবেন। এটা খুব বেশি চিন্তিত হওয়ার কিছু নেই। এরকম আপনারা আমার থেকে আপনারা অনেকেই আছেন যারা আমার ভিডিও শোনেন, আপনারা অনেক অভিজ্ঞ, আমার থেকেও অনেক বছর ধরে মার্কেট আছেন, আপনারা জানেন এই মার্কেট এরকম হয়, আবার এখান থেকে ব্যাকও করে এবং প্রফিটও করে বেরোচ্ছে যদি আপনি যুক্তিসঙ্গত প্রাইজে শেয়ার কিনতে পারেন। তো আমি ভারত পাকিস্তানের যুদ্ধ নিয়ে এটুকু বলবো, যদি কোনো প্রবলেম হয়ও আপনারা আতঙ্কিত হবেন না, এটা দুইটাই পারমাণবিক শক্তিধর দেশ। অর্থনৈতিক অবস্থা হয়তো ইন্ডিয়ার ভালো, পাকিস্তানের কম, কিন্তু রাজনৈতিকভাবে এবং যুদ্ধাস্ত্রের যে বিষয়গুলো সেক্ষেত্রে পাকিস্তান কিন্তু ইন্ডিয়া থেকে কোনো অংশে কম নয়। সবচেয়ে বড় বিষয় হচ্ছে তাদের কাছে পারমাণবিক বোমা আছে, যার কারণে তো আমেরিকা বিভিন্নভাবে পাকিস্তানকে অনেক বেশি প্রেশার দিয়ে রাখছে। তো পারমাণবিক দু দেশের যুদ্ধ কখনো দীর্ঘস্থায়ী হবে না, সাময়িক একটা ঘটনা ঘটবে। যদি কোনো কিছু তৈরি হয়, ঝামেলা হয়, যেহেতু ডক্টর ইউনূস সাহেব আজকে একটা ইয়েতে বলছিলেন, আমি অন্য আরেকটা ভিডিও করতে চাইছিলাম মার্কেট সম্পর্কে, কিন্তু আমার কাছে মনে হলো যে এই বিষয়টা আপনাদেরকে একটু বলা দরকার যে আপনারা খুব বেশি চিন্তিত হবেন না। এই মানে যুদ্ধ, মানে যদি কোনো যুদ্ধ বা কোনো দেখা গেছে হয়তো ইন্ডিয়া গিয়ে পাকিস্তানে দুইটা বোমা মেরে দিল, হামলা করলো, বিমান হামলা করলো, অথবা পাকিস্তানেও আসলো দু একটা, এগুলো খুব সাময়িক হবে, কারণ এখানে অনেকে তখন আসলে এখানে এঙ্গেজ হয়ে যাবে এটাকে থামানোর জন্য। তো সব কিছু মিলাই বাংলাদেশের পুঁজিবাজারের সাথে এই বিশ্বের যে কোনো প্রান্তের উগান্ডাতে কী হয়েছে সেটারও একটা ইমপ্যাক্ট বাংলাদেশের পুঁজিবাজারে পড়ে। তো সব কথা শেষ কথা হচ্ছে এই যে মানে ইউক্রেন যুদ্ধের প্রভাবে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছেন ট্রেডাররা। আবার ভারত পাকিস্তানের কোনো প্রবলেম হলে সেটাতেও ক্ষতিগ্রস্ত হবেন ট্রেডাররা, সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবেন ট্রেডাররা, যারা ট্রেড করেন তারাই সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবেন। আবার কি বলে এই যে রাশেদ মাকসুদের এই দুর্ঘটনা, এই ঝামেলা, এই যে এখন 12 জনকে সাসপেন্ড করছে, বরখাস্ত করে দিয়েছে কর্মকর্তা কর্মচারী, কর্মকর্তা সবাই, কর্মকর্তা সবাই, কর্মকর্তা লেভেলের। তারপরে যায় মার্কেট মেকারদের সাথে রাশেদ মাকসুদের প্রবলেম, জরিমানা, আতঙ্ক, বাজারে টাকা নাই, ভলিউম হচ্ছে না, ইন্ডেক্স বারবার নিচে পড়তেছে, সমস্ত কিছুর দায়ভার ক্ষতিগ্রস্ত হচ্ছে ট্রেডিং স্টকে যারা এন্ট্রি নিয়েছেন, সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছেন তারা। আর ইনভেস্টমেন্ট স্টকগুলোতে যারা এন্ট্রি নিয়েছেন তারা হয়তো 5-10% লসে আছেন, এটুকুই, এর থেকে বেশি কিছু না কিন্তু। আর ট্রেডিং স্টকে যারা নিয়েছেন, এই যে সবুজ ক্যান্ডেলটা দেখতেছেন, শুধু এখান থেকে এই গত 3 দিনে যে 3টা লাল ক্যান্ডেল হয়েছে তাতে 30% নাই হয়ে গেছে ট্রেডিং স্টকে। নিশ্চিত করে আমি বলতে পারি 30% নাই হয়ে গেছে। উপরের গল্প না হয় বাদে দিলাম, উপরে যে গল্পগুলো লাল লাল রেখা দিয়ে তৈরি করা আছে সেটা বাদ দিলাম, শুধু সবুজ ক্যান্ডেল থেকে নিচের দিকে যে 3টা স্টক আছে তাতেই 30% নাই হয়ে গেছে পোর্টফোলিওতে। খোঁজ নিয়ে দেখেন, উত্তর পেয়ে যাবেন, বিশেষ করে যারা ট্রেড করেন। কিন্তু আপনি দেখেন কিছু কিছু স্টক আছে তাদের কিছুই হয় নাই, 5%ও কমে নাই, কিন্তু এগুলো কেউ কিনে না, কিনতে চায় না। এখন কিন্তু বলে যে না, ওখানে যাওয়া দরকার, ওখানে ওগুলাতে আসা দরকার ছিল, ওখানে গেলে ভালো হতো, এটা এখন বলতেছেন। কিন্তু মার্কেট যখন আবার আপ হবে তখন কিন্তু আপনার ট্রেডিং যে স্টকগুলো আপনার হাতে আছে এখন 20-30% লসে, এগুলোই কিন্তু আবার বেশি আপ হবে, আর ওই ভালো স্টকগুলো কিন্তু ওইভাবে আপ হবে না। কিন্তু তারপরেও সবসময় ওই ইনভেস্টমেন্ট স্টকে থাকতে হয়, কারণ আপনার মূল টাকাটা সেভ রাখাটাই হচ্ছে এই মার্কেটের সবচেয়ে বড় যুদ্ধ।
এই মার্কেটের সবচেয়ে বড় যুদ্ধ হচ্ছে আপনি যে টাকাটা মার্কেটে নিয়ে আসছেন, এই টাকাটা আপনি নিয়ে যে আবার ঘরে ফিরে নিয়ে যাওয়াটাই হচ্ছে সবচেয়ে বড় যুদ্ধ, ন্যূনতম কিছু প্রফিট করে। তো যাই হোক, সব কিছু মিলে আমি এটুকু বলবো, ভারত পাকিস্তানের কোনো যুদ্ধ যদি শুরু হয়, এটা নিয়ে আপনারা আতঙ্কিত হবেন না, এটা দীর্ঘস্থায়ী কিছু হবে না যদি শুরু হয়ও, কারণ তারা দুজনেই পারমাণবিক শক্তিধর দেশ। ভালো থাকবেন সবাই, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।